চলো এবার ওই বেরিয়াল গ্রাউন্ডের একটা গল্প বলবো। হ্যাঁ, এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে বসুদা ঘোষ। বসুদার হাজবেন্ড হচ্ছে ও খ্রিস্টান। হ্যাঁ, মানে বসুদা মানে ওরা ইন্টার রিলিজিয়াস ম্যারেজ হয়েছে ওদের মধ্যে, তো ও হিন্দু কিন্তু ওর হাজবেন্ড হচ্ছে খ্রিস্টান। তো যেহেতু ওর হাজবেন্ড খ্রিস্টান, তো তারই কোনো একটা খ্রিস্টান রিলেটিভের এই ইনসিডেন্টটা। আচ্ছা, তোমরা হয়তো অনেকেই এটা জানবে, বা যারা জানো না তাদের জন্য একটা ইনফরমেশন শেয়ার করি যে এই ব্যারিয়াল গ্রাউন্ডে না মানে জমি কিনে রাখা যায়, জানো তো। মানে ধরো কোনো একটা পার্টিকুলার জায়গাতে আমারই বংশের কেউ একজন মারা গেছেন, তাকে আমি ওখানে কবরস্থ করেছি। এখন সেটা বোধহয় নিয়ম করে দিয়েছে 7 বছর, 7 ইয়ার্স পর তারপর যখন মানে তার তো পুরো সেটা নিশ্চিহ্ন হয়ে যায়, মাটির সাথে পুরো মিশে যায়। হ্যাঁ, তো 7 ইয়ার্স পরে যদি তোমার আবার কেউ বাড়িতে মারা যায়, তখন তুমি ওই জায়গাতেই কবরটা খুঁড়তে পারবে, দিয়ে ওখানে আবার কফিনে করে আবার তোমার অন্য কোনো ফ্যামিলি মেম্বারকেও ওখানে কবরস্থ করতে পারবে। ঠিক আছে, এটা একটা নিয়ম আছে। এবং সেই জন্য ওই ব্যারিয়াল গ্রাউন্ড প্রত্যেকেই কিছুটা কিছুটা করে জমি কিন্তু কিনে রাখে, যে ওখানে 7 বছরের আগে এটা খুলতে পারবে না, 7 বছর পরে কিন্তু ওইটা খোলা যায়। এবং মূলত ওই হয়তো শার্টিনের কাপড় টাপড়গুলো বা টুকটাক কোনো জিনিস হয়তো ভেতরে দেওয়া থাকলে সেগুলোই মাত্র ওখান থেকে আসে, বাকি তো কিছুই রিকভারি করা যায় না, সবই একদম নিশ্চিহ্ন হয়ে যায়। তো এইখানেও ওই যে রিলেটিভের আমি কথা বলছি, তার বাবাকে যখন কবরস্থ করা হয়েছিল তারা ওই পার্টটা জমিটা কিনে নিয়েছিল। এবং পরবর্তীতে তার 7-8 বছর পরের কথা আমি বলছি, 7-8 বছর না, 7 বছরের পেরিয়ে গেছে, তারপর আরো অনেকদিন হয়ে গেছে, মোটামুটি 8-10 বছর পরের কথা বলছি। তারপর ওনার মাও মারা যায়। এবার মা যখন মারা যান, ওনার মা বলেই গেছিলেন যে তোমার বাবাকে যেখানে কবর দেওয়া হয়েছিল আমাকেও বাবার ওখান থেকে মানে ওখানটা তুলে আমাকে ওখানেই কবরস্থ করবে। তো যার জন্য বাবার কবরটা তুলে ওখানে কবরস্থ করা হয়েছিল ওনার মাকে। এবার যেদিন থেকে কাকিমাকে ওখানে কবরস্থ করে দেওয়া মানে হলো, তার পরদিন থেকে হঠাৎ করে সেই রিলেটিভ, মানে উনি একটা মহিলা, ওই মেয়েটি ওর বাবাকে স্বপ্নে দেখতে শুরু করে এবং ওর বাবাকে দেখছে স্বপ্নে প্রচণ্ড রেগে আছে, প্রচণ্ড রেগে আছে, মানে এতটাই সে রেগে আছে যেন মনে হচ্ছে তার তীক্ষ্ণ দৃষ্টি সে নিতে পারছে না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে কিন্তু তাতেও মনে হচ্ছে যে জাস্ট ওকে নিতে পারছে না, এতটাই তীক্ষ্ণ, এতটাই রাগী একটা দৃষ্টি দিয়ে তাকে দেখছে। তো মেয়েটা প্রথম বুঝতে পারছে না যে কি হলো। একবার যায় ফাদারের কাছে, যে চার্চে গিয়ে বলছে যে ফাদার এরকম জানেন তো কদিন ধরে বাবাকে হঠাৎ করে স্বপ্নে দেখছি এবং বাবা ভীষণ রেগে রয়েছে। তো ফাদার বলছে দেখো বেটা, এটা হতে পারে যে যেহেতু তোমার সদ্য সদ্য মা মারা গেছে, তোমার হয়তো সাইকোলজিক্যালি এখন বাবার কথা খুব মনে পড়ছে, বা হতে পারে যে তুমি বাবাকে খুব মিস করছো সামওয়ার, তো সেই জায়গা থেকে তুমি একটা কিছু হয়তো তোমার এলিউশন হচ্ছে, আর কিছুই নয়, তুমি এগুলো নিয়ে এত ভাবনা চিন্তা করো না। তো ঠিক আছে, তুমি এটা কিছু হবে না, আমি তোমাকে একটু প্রেয়ার টেয়ার করে দিচ্ছি, সব কিছু নর্মাল হয়ে যাবে। কিন্তু কোথায় নর্মাল হলো, মানে সব কিছু মানে প্রেয়ার টেয়ার করে আসলো, সব কিছু করলো, কিন্তু তারপরেও সেই স্বপ্নে দেখছে যে ওরকম বাবা দাঁড়িয়ে রয়েছে। আর এবারে যেদিনকে ও চার্চ থেকে এলো সেদিনকে দেখছে যে কাকু পুরো রেগে রয়েছে, আর রেগে রেগে স্বপ্নে বলছে তুই আমার জিনিসটা কেন নিয়ে এসেছিস, তুই আমার জিনিসটা ফেরত দিয়ে দে, তুই আমার জিনিসটা কে তোকে রাখতে বলেছে, এত সাহস তোর কি করে হয়েছে। তো বলছে ও এত ভয় পেয়েছে সেদিনকে, মানে বলছে মনে হচ্ছে না আমি তো স্বপ্ন দেখছি, কিন্তু আমার পুরো মুখের ওপর যেন চলে এসেছে, মানে একদম যেন মুখের সামনে এরকম ঝুঁকে পড়েছে, পড়ে বলছে তুই কেন নিয়ে এসেছিস, কেন আমার জিনিসটা নিয়ে এসেছিস, কে সাহস দিয়েছে তোকে আমার জিনিসটা তুলে আনতে, কেন নিয়ে এসেছিস। তো আবার পরদিন ও গলদঘর্ম অবস্থাতে চার্চে দৌড়েছে, চার্চে গিয়ে বলছে যে এরকম ফাদার আমি একটা ভুল করে ফেলেছি। তো বলছে কি ভুল করে ফেলেছো? না একটা জিনিস আমি কিন্তু কনফেস করিনি। কি কনফেস করেনি ও? বলে যেদিনকে ওর বাবার মানে ওইটা কফিনটা তোলা হচ্ছিল, বলে ওখানে না আমি একটা ছোট্ট হাড়ের টুকরোর মতো পেয়েছিলাম, তো আমি জাস্ট কিছুই না বাবার একটা স্মৃতি মতন ভেবে সেটাকেই আমি জাস্ট তুলে নিয়ে ব্যাগের মধ্যে পুরে দিয়েছিলাম। ইনফ্যাক্ট ওটা যে আমি ব্যাগে পুড়েছি, অনেস্টলি স্পিকিং আমার ওটা কিন্তু মনেও ছিল না। মানে ও কিন্তু ফাদারকে বলছে যে ফাদার আমি কিন্তু মনেও করে, মানে আমি যে ইচ্ছা করে আপনাকে বলিনি তা নয়, আমি যে একটা ছোট্ট সামান্য একটা হাড়ের টুকরের মতো জিনিস বলছে আমি যে ওটা তুলে নিয়ে আমার ব্যাগে রেখে দিয়েছিলাম, আমার সেটা মনেও ছিল না। তো যাই হোক, আমার মনে হয় ওটার জন্যই বাবা এটা বলছে, বারবার উনি আমাকে বলছে যে আমার জিনিসটা তুই কেন নিয়ে এসেছিস। তো তখন ফাদার খুব রেগে যান এবং ওর ওপরেই একটুখানি অফেন্ডেড হন যে তোমাকে কে বলেছে, তুমি জানো বেরিয়াল গ্রাউন্ড থেকে এরকমভাবে হাড় বা কোনো কিছু মানে কিছুই অ্যাকচুয়ালি তোলা উচিত নয়। অনেকে তুলে ওই যে শার্টিনের কাপড়টা রেখে দেয় নিজেদের সাথে, কিন্তু এটাও কিন্তু একদমই করা উচিত নয়। মানে যেটা চলে গেছে তার সাথে সেটাকে যেতে দিতে হয়, সেগুলোকে ওই স্মৃতি করে আবার তুলে এনে কখনোই ঘরের মধ্যে রাখাটা ঠিক নয়। তো যাই হোক, ওই হাড়টাকে আবার সেই ফাদার ওখানে নিয়ে গেলেন, ওই যে জমিটা ছিল ওই জমিটুকুর মধ্যে ওটাকে আবার পুঁতে দেওয়া হলো এবং তার সাথে উনি কিছু রিচুয়ালস ফলো করলেন, কিছু প্রেয়ার্স করলেন, তারপর দিন থেকে ওই স্বপ্নটা আসা বন্ধ হয়ে গেল। তো এটা একটা খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা। বলছে যে মানে ওই যে হাড়টা নিয়ে চলে এসছে, দেখো 7 বছর কেটে গেছে, তারপর 7 কি মানে প্রায় 8-10 বছর কেটে গেছে, তারপর কাকিমা মারা গেছেন, মানে তার মানে অতদিন উনি ওখানেই ছিলেন। তার মানে আমরা যেরকম ভাবি যে কবরস্থানে ভূত টুত কিছু হয় না, হয় বোধ হয়, তাই না? এত বছর যখন উনি ওখানে ছিলেন তার মানে কবরস্থানে ডেফিনেটলি কিছু তো আছে। ওকে, সো আমার তো দারুণ লেগেছিলো এই ইনসিডেন্টটা, তোমাদের সাথেও শেয়ার করলাম, হোপফুলি তোমরাও এনজয় করলে। কটা বাজে দেখি, ওকে, 9টা বেজে গেছে, আমি এখানে আর কন্টিনিউ করবো না, অলরেডি 3টে গল্প বলাও হয়ে গেছে। এবার যাব হচ্ছে আমার ইউটিউব চ্যানেল শ্রেয়া সেনগুপ্ত আচার্য ব্লগস, আমার পার্সোনাল চ্যানেলে। ওই চ্যানেলে এবারে আমরা কিছু দারুণ দারুণ অভিজ্ঞতা শুনবো। নন্দিনী, আজকে তোমার ঘটনাটা বলবো ইউটিউবে, ওর একটা দারুণ ভয়ানক ঘটনা আছে ফ্রম আসাম, আর তার সাথে একটা ডাইনি বুড়ির গল্প, যদি তোমরা চাও আমি ডেফিনেটলি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর যদি বলো একটা খুব সুন্দর লক্ষ্মী ঠাকুরের গল্পও পেয়েছি, এই গল্পটাও আজকে বলবো। চলো ওখানেও আজকে একটুখানি বেশিক্ষণ আড্ডা মারবো, জমিয়ে গল্প করবো। ওকে, খুব সাংঘাতিক লাগলো গল্পটা, thank you. জয় দাস লিখছে গুড ইভিনিং। গুড ইভিনিং জয়দা, কেমন আছো বলো, কি খবর গরমে? তুমি তো ভালো ঘুরে ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা ওকে, ঠিক আছে, চলো আমরা মুভ করি এখান থেকে। আমি অন হচ্ছি শ্রেয়া সেনগুপ্ত আচার্য ব্লগস আমার নিজের চ্যানেলে। ওকে চলো।